It is coming home, it is coming home. Euro এলেই আপনার এমন বিশেষ স্লোগান মনে পড়ে যাওয়ার কথা। ইংল্যান্ড সমর্থকদের মুখ থেকে এই স্লোগান অবশ্য এখনও কাজে দেয়নি। ইউরোপিয়ান ফুটবল শ্রেষ্ঠত্বের মুকুট একবারও পরা হয়নি থ্রি লায়ন্সদের। ইউরোর আরও একটি বিশেষত্ব, ইউরোপের বড় দলগুলোর সঙ্গে তুলনামূলক ছোট দলের সমান সমান লড়াই। যে কোনো দলই চমকে দিতে পারে টুর্নামেন্টের ফেভারিট দলকে। যেমন 2024 ইউরোতে করে দেখালো তুরস্ক ও প্রথমবারের মতো ইউরোতে অংশ নেওয়া জর্জিয়া। ইউরোতে মাঠের ফুটবলীয় লড়াই ছাড়াও দর্শকদের কৌতূহল থাকে এর প্রাইজ মানির দিকে। প্রতি আসরেই কারি কারি অর্থ খরচ হয় টুর্নামেন্টের জন্য। জার্মানিতে অনুষ্ঠিত ইউরোর এবারের আসরের শুরুর আগেই টুর্নামেন্টের প্রাইজ মানি ঘোষণা করেছে উয়েফা। সাফল্যের ভিত্তিতে টুর্নামেন্টে অংশ নেওয়া 24টি দলের জন্য সর্বমোট 331 মিলিয়ন প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 4191 কোটি টাকা। 2020 সালের ইউরোতে সমপরিমাণ পুরস্কার ঘোষণা করেছিল উয়েফা। সেবার ইংল্যান্ডকে হারিয়ে ওয়েম্বলি থেকে শিরোপা রোমে নিয়ে যায় রবার্তো মানচিনির ইতালি। এবারের ইউরোতে নাম লেখানো 24টি দলের পকেটে যাবে 9.25 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 117 কোটি টাকা। শুধু তাই নয়, গ্রুপ পর্বে প্রতি ম্যাচে জয়ের জন্য থাকছে 1 মিলিয়ন ইউরো। ড্রয়ের ক্ষেত্রে দুদলের জন্য বরাদ্দ রাখা হয়েছে 5 লাখ ইউরো। গ্রুপ পর্বে শীর্ষ দুই দল সহ সেরা তিনে থাকা দলগুলো নিয়ে গড়ানো রাউন্ড অব 16-এ থাকছে মোটা অঙ্কের অর্থ। গ্রুপ পর্বের বাধা পেরিয়ে দ্বিতীয় রাউন্ডে খেলা প্রত্যেক দলের জন্য থাকছে 1.5 মিলিয়ন ইউরো। রাউন্ড অফ 16-এর লড়াইয়ে কাটা পড়ে 8 দলের নাম। বাকি 8 দলের জায়গা হয় কোয়ার্টার ফাইনালে। সেখানেই প্রতি দলের জন্য থাকছে 2.5 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 31 কোটি 73 লক্ষ টাকার সমান। কোয়ার্টার ফাইনাল পেরিয়ে সেমিফাইনালের নাম লেখানো প্রতি দলের পকেটে যাবে 4 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 50 কোটি 79 লক্ষ টাকা। নানা রোমাঞ্চকর ও স্নায়ু চাপের মুহূর্তকে সঙ্গী করে টুর্নামেন্টের সেরা দুই দল অংশগ্রহণ করে ফাইনালে। ইউরোপিয়ান ফুটবলের শ্রেষ্ঠত্বের মুকুট পরা চ্যাম্পিয়ন দলের জন্য 8 মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা 93 কোটি 98 লাখ টাকা। রানার্স আপ দলের জন্য থাকছে 5 মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা 58 কোটি 74 লক্ষ টাকা।